নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের যে আলোচনা এটা অত্যন্ত ইন্টারেস্টিং। এই ধরনের আলোচনা এর আগে আমি কখনো কোথাও করিনি, আজকেই প্রথম আপনাদের সামনে রাখব। অত্যন্ত ইন্টারেস্টিং আলোচনা। আপনি কি জানেন আপনার আত্মা কোন লোক থেকে এই পৃথিবী থেকে এসছে? আপনি যে জন্মগ্রহণ করেছেন, আপনার আত্মা কোন লোক থেকে এই পৃথিবীতে এসছে? দর্শক বন্ধু, জন্মপত্রিকা দেখে এটা অবশ্যই জানা সম্ভব যে আপনার আত্মা কোন লোক থেকে এসে বর্তমান পৃথিবীতে এসছেন। অর্থাৎ আপনি বর্তমান পৃথিবীতে জন্মগ্রহণ করার আগে আপনার আত্মা কোন লোকে ছিল। এই যে বিষয়টি, এটা কিন্তু বুঝতে পারা যায় আপনার জন্মপত্রিকা অনুধাবন করলে। আপনি মৃত, আপনার যে জন্ম হচ্ছে তার আগে আপনার আত্মা কোথায় ছিল? স্বর্গে ছিল, মর্তে ছিল, না পিতৃলোকে ছিল, না পাতাল লোকে ছিল? কোথায় ছিল আপনার আত্মা? কোথা থেকে এসে আপনি জন্মালেন? এই পুরো বিষয়টি কিন্তু জ্যোতিষ মানে জ্যোতিষ যারা বিদগ্ধ পণ্ডিত আছেন তারা অনায়াসে বলে দেবেন। এটি সূত্র, জ্যোতিষীয় সূত্র, মানে কাল্পনিক বিষয় নয়। যদি ধর্ম মানেন, যদি পুনর্জন্ম মানেন, তাহলে এটাও আপনাকে মানতে হবে। এটা জ্যোতিষীয় সূত্র। জন্মপত্রিকা দেখে এটা অবশ্যই জানা সম্ভব। দর্শক বন্ধু, এই বিষয়টা নিয়ে আমি সবিস্তার আপনাদের সামনে রাখবো। খুব ইন্টারেস্টিং, আপনাদের ভালো লাগবে। কিন্তু তার আগে যারা আমার থেকে জ্যোতিষ পরামর্শ প্রাপ্ত হতে চাইছেন তাদের জন্য বলবো, যদি আমার কাছ থেকে আপনারা আপনাদের কুণ্ডলী দেখাতে চান, জ্যোতিষ সংক্রান্ত কোনো বিষয়ে পরামর্শ করতে চান, কোনো বিষয়ের প্রতিকার জানতে চান, উপায় জানতে চান, বা যাবতীয় জিজ্ঞাসা, জ্যোতিষ জিজ্ঞাসার উত্তর চান, তাহলে আপনারা আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Nine eight three zero five six four five double zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবেন আমি অনলাইন পদ্ধতির মাধ্যমে দেখাতে চাই। অনলাইন পদ্ধতিতে আমি ভিডিও কলের দ্বারা, টেলিফোন কলের দ্বারা সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করি এবং আপনার কুণ্ডলীর, আপনার প্রশ্নের আমি উত্তর দিই। এছাড়া সরাসরি এসে দেখাতে পারেন। তো এই সাপোর্টের জন্য আপনাকে nine eight three zero five six four five double zero এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, করে বলবেন যে আমি অনলাইন যোগাযোগ করতে চাই, কি করতে হবে, আমার অফিস থেকে আপনাকে সমস্ত তথ্য প্রেরণ করবে। সেই তথ্য অনুযায়ী, সেই সেইভাবে নির্দেশ অনুযায়ী যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন, নিশ্চিতভাবে আমি আপনার হরোস্কোপ দেখে আপনাকে জ্যোতিষীয় সুপরামর্শ দেবার চেষ্টা করব।
মূল বিষয় এবার, আপনার আত্মা কোন লোক থেকে এই পৃথিবীতে এসছেন? যা বলছি এটা কিন্তু জ্যোতিষশাস্ত্র সম্মত, কোনো কাল্পনিক বিষয় নিয়ে কোনো কথা বলছি না। আবার বলবো, যারা পুনঃ হিন্দু ধর্ম মানেন, সনাতন ধর্ম মানেন, পুরাতন মানেন, আধ্যাত্মিকতা মানেন, তারা এই বিষয়টিকেও মানবেন, কারণ এটা আমাদের শাস্ত্রের অন্তর্গত একটি বিষয়, একটি সূত্র আপনাদের সামনে আমি রাখতে চলেছি। এই বিষয়টিকে জানার আগে বলি, এই নিয়ে আমারও কিন্তু আপনাদের মতন একটি অনুসন্ধিৎসা ছিল যে আমি কি করে বুঝবো যে আমি মৃত্যুর আগে আমার আত্মা কোথায় ছিল। এই বিষয়টিকে নিয়ে আমি খুব ভালো করে রিসার্চ করার চেষ্টা করেছিলাম বিগত কয়েক বছর ধরে, আর আমি যে জ্ঞান প্রাপ্ত হয়েছি সেটাই আপনাদের সামনে রাখতে চলেছি। দর্শক বন্ধু, জ্যোতিষীয় সূত্র অনুযায়ী শনি থেকে সূর্যের স্থিতি, অর্থাৎ শনি যেখানে বসে আছে সেখান থেকে সূর্যের স্থিতি বলে দেবে আপনার আত্মা কোন লোক থেকে এসছে। যদি আপনার শনি থেকে দ্বিতীয় ঘরে সূর্য বসে থাকে, শনি আপনার কুণ্ডলী দেখে নিন শনি কোথায় বসে আছে, কি দেখবেন, আপনার কুণ্ডলী খুলুন, দেখবেন তালেবস্য লেখা আছে স শনি। এখান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ দেখুন দুই নম্বর ঘর, ঠিক শনির বলতে পারেন আগে, মানে শনির আগের ঘর বা পরের ঘর, যেভাবে দেখবেন অ্যান্টি ক্লকওয়াইজ মানে হচ্ছে আগের ঘর। শনির আগের ঘরে র লেখা আছে মানে রবি। যদি আগের ঘরে র লেখা থাকে বা বারো নম্বর ঘরে দ্বাদশে, অর্থাৎ শনির পরের ঘর, এখানে যদি রবি থাকে, যদি রবি গ্রহ শনি থেকে দ্বিতীয় ঘরে বা বারো নম্বর ঘরে থাকে, তাহলে আপনার আত্মা স্বর্গলোক থেকে এই পৃথিবীতে এসেছেন। আর আপনি এখানে, আপনার আত্মা এই জন্যই এখানে এসছে যে আপনি, আপনার আত্মা চায় ভালোভাবে জাগতিক সুখ ভোগ করতে, আর যাতে আপনি সেগুলোকে ভোগ করতে পারেন সেই জন্য আপনার আত্মা আপনাকে প্রভাবিত করতে থাকবে, আর আপনি জাগতিক সুখকে ভোগ করার জন্য নানা রকম প্রচেষ্টারত থাকবেন।
তাহলে দর্শক বন্ধু, যদি আপনার শনি থেকে দ্বিতীয় ঘরে রবি থাকছে বা বারো নম্বর ঘরে থাকছে রবি, তাহলে নিশ্চিতভাবে আপনার আত্মা স্বর্গলোক থেকে আসছে। যদি আপনার কুণ্ডলিতে শনি গ্রহ থেকে তিন নম্বর ঘরে বা এগারো নম্বর ঘরে, ক্যালকুলেট করে নেবেন যেভাবে বুঝিয়েছি আমি, যদি আপনার রবি শনি থেকে তিন নম্বর ঘরে রবি বসে আছে বা এগারো নম্বর ঘরে রবি বিদ্যমান রয়েছে, তাহলে আপনার আত্মা পিতৃলোক থেকে এসছেন। পিতৃলোক মানে আপনারা সবাই জানেন, যেখানে আমাদের পূর্বজরা থাকেন, পিতৃলোক থেকে এসছেন। এই ধরনের স্থিতি ইঙ্গিত দেয় আপনি আগে আপনার আপনি এই পরিবারেরই সদস্য ছিলেন। মৃত্যুর আগে আপনার আপনার যখন মৃত্যুর আগে যে জন্ম ছিল সেই জন্মে বা কোনো জন্মে আপনি ওই পরিবারের সদস্য ছিলেন, আবার ওই পরিবারেই আপনি জন্মগ্রহণ করেছেন। আপনার পূর্বজরা আপনার উপর প্রসন্ন রয়েছেন, তাদের আশীর্বাদ আপনার উপর রয়েছে। আপনার আত্মার উদ্দেশ্য হলো আপনার এই যে বংশ, এই বংশের নামকে বৃদ্ধি করা, বংশের যশ সম্মান বৃদ্ধি করা। আপনার উচিত হবে পূর্বজদের প্রসন্ন করার জন্য তাদের উদ্দেশ্যে পূর্ণ পুণ্য কর্ম করা, পিতৃযোগ্য করা, পিতৃ প্রসন্ন হন, পূর্বজরা প্রসন্ন হন এমন সমস্ত কাজ, দান ধ্যান ইত্যাদি নিরন্তর দান করা আপনার উচিত হবে। যদি আপনার কুণ্ডলিতে সূর্য গ্রহ শনি থেকে পাঁচ নম্বর বা ন নম্বর ঘরে থাকে, পাঁচ বা ন নম্বর ঘরে বিরাজ বিরাজ করে, তাহলে আপনি এই পৃথ্বীলোক থেকে এসছেন, এই মর্তলোক থেকে এসছেন, অর্থাৎ আপনি মর্তলোকেই ছিলেন আগের জন্মে। এক্ষেত্রে আপনার উদ্দেশ্য হলো পূর্বে আপনার যে কর্ম ছিল, যে কর্ম করেছেন সেই কর্মকে ঠিক করা। কিছু ভুল ছিল, কিছু ত্রুটি ছিল, ভোগ রয়ে গেছে, সেই ভোগটাকে আবার ঠিক করা। পাপ ও পুণ্যের ফলকে বৃদ্ধি করার জন্য বা কম করার জন্য আপনি আবার এই পুনর্জন্ম প্রাপ্ত হয়েছেন। অতীতের পাপ পুণ্যকে ঠিক করার জন্য, বর্তমানের পাপ পুণ্যকে ঠিক করার জন্য আপনার আত্মা নিরন্তর প্রয়াসরত থাকবে এই জন্মে। যদি আপনার কুণ্ডলিতে রবি গ্রহ শনি থেকে ছ নম্বর বা আট নম্বর ঘরে বিরাজমান হয়ে থাকেন, রবি গ্রহ শনি থেকে ছ নম্বর বা আট নম্বর ঘরে বিরাজমান হয়ে থাকেন, তবে আপনার আত্মা পাতাল লোক থেকে এসছেন। আপনার আত্মার উদ্দেশ্য হবে, আপনি মনে রাখবেন কিন্তু ছয় বা আট হয় পাতাল লোক, ওখান থেকে এসছেন। আপনার আত্মার উদ্দেশ্য হলো জাগতিক ভৌতিক সুখ যে কোনোভাবে প্রাপ্ত হওয়া এবং এই সুখকে ভালো করে অনুভূত করা। আপনি আপনারা যারা এই ধরনের মানুষ হচ্ছেন তারা হার্ড রিয়েলিটিকে বিশেষভাবে বিশ্বাস করবেন।
যদি আপনার কুণ্ডলিতে সূর্য গ্রহ এবং সূর্যগ্রহ শনি গ্রহ থেকে কেন্দ্রস্থানে রয়েছে, কেন্দ্রস্থান কাকে বলে? শনি যেখানে বসেছে সেখানেই রয়েছে লগ্নে। আর শনিকে আপনি এখানে লগ্ন ধরবেন, এক নম্বর শনি যেখানে সেখানেই রয়েছে, বা চার নম্বরে রয়েছে, বা সাত নম্বরে রয়েছে, বা দশ নম্বর দশ নম্বরে রয়েছে অ্যান্টি ক্লকওয়াইজ। যদি সূর্যগ্রহ শনি গ্রহ থেকে কেন্দ্রস্থানে রয়েছে তাহলে জানবেন আপনার আত্মা মুক্ত আত্মা। আপনার জন্ম হয়েছে শুধুমাত্র কিছু সামান্য বকেয়া কাজ ছিল, সেই বকেয়া কাজের উদ্দেশ্যকে পরিপূর্ণ করার জন্য আপনার জন্ম হয়েছে। আপনার আত্মা মুক্ত আত্মা। শুধু কোনো কার্মিক ফ্যাক্টর রয়ে গেছিল, সেই কার্মিক ফ্যাক্টরটুকু কার্মিক ফ্যাক্টরটুকে সেইটুকুকে অ্যাড্রেস করার জন্য আপনি জন্মপ্রাপ্ত হয়েছেন। আপনার মনের মধ্যে ভোগ বিলাসের বাসনা তেমনভাবে থাকবে না। শুধুমাত্র যে কাজটুকু আপনার বাকি ছিল সেই বিশেষ উদ্যোগ উদ্দেশ্যকে সাধিত করার জন্যই আপনি এই জন্মপ্রাপ্ত হয়েছেন, আর পূর্ণ করার জন্য সেই উদ্দেশ্যকে আপনার আত্মা নিরন্তর প্রচেষ্টারত থাকবে। এই ব্যক্তিদের, যারা এই ধরনের ব্যক্তি হন, তাদের মোহ মায়া তেমনভাবে থাকে না। এরা অন্যকে প্রচুর সাহায্য করেন, এরা কিছুটা অন্তর্মুখী হন আর চুপচাপ একা থাকতে ভালোবাসেন। তো দর্শক বন্ধু, আজকের যে আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর একটু খুব ইন্টারেস্টিং, আপনি আপনারটা দেখুন, আপনি কোথা থেকে এসেছেন, কোন লোক থেকে এসেছেন, আপনার পরিবারের অন্য সদস্যদের দেখুন তারা কোন লোক থেকে এসছে। আর যদি মনে হয় এই আমার সাহায্য দরকার, আমি অনলাইন ভিডিও কলের মাধ্যমে বলেই গেছি, আপনি আমার সাহায্য নিতে পারেন। যদি এই আলোচনা আপনার ভালো লেগে থাকে আর কাজের মনে হয়, জ্যোতিষের এই তথ্যগুলো সূত্রগুলো প্রচুর মানুষের জানা দরকার বলে আপনার মনে হয়, তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।